তবে দর্শক ভাইগুলো, আজকে একটা নতুন একটা ফেসবুকের আপডেট, সেই আপডেট নিয়ে আমি কিছু কথা আপনাদেরকে আমি শোনাবো, বা এই সেটিংটা আপনারা করবেন, নিশ্চিত আপনারা টেনশনের দিকে বাইচা যাবেন। মানে দেখেন, ওই অক্টোবরের 4 অক্টোবরের থেকে কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডটা কিন্তু বন্ধ করে দিছে, টোটালি কিন্তু বন্ধ করে দিছে। অথচ কিন্তু আমরা সেই ইনস্ট্রিম অ্যাডটা আমরা সেট আপ করছি, সেট আপ করার পরে আঙ্গুরে ইন রিভিউতে রাখছে, ইন রিভিউতে রাখছে, এখনও পর্যন্ত এই ইন রিভিউতে আছে। মোটামুটি 3 থেকে 4 দিন হইল মোটামুটি। আমার এই পেজে বর্তমান যারা এই ভিডিওটা দেখে আসো, এই পেজে আমার একটা নোটিফিকেশন আছে। নোটিফিকেশনটা কি নোটিফিকেশন আছে আপনাদেরকে আমি দেখাইতেছি। মানে in stream ad has been replace with a new monetization program. এই নোটিফিকেশনটা যখন আমি পাইছি, এই নোটিফিকেশনের মধ্যে আমি পাওয়ার লগে লগে না আমি অল্প ভাবলাম যে এই হলুদ রঙের যদি নোটিফিকেশন আইছে, নিশ্চয় আমি এনে কিবা একটা ভুল করছি, আমার কিন্তু আমার মাথা খারাপ হয়ে গেলাম আমি এই সময়। তখন আমি কি করলাম, কি না কি পরে আমি গেলাম না, এই যে সাপোর্ট ইনবক্সে গেলাম, যার পর চেক করলাম না ওই জায়গাও ঠিকই আছে। পরে ফের এই জায়গায় ক্লিক করলাম, ক্লিক করার পরে না ডাইরেক্ট learn more যেটা আছে সেটা এলো। তারপর আমি ইনস্ট্রিম অ্যাড সেই রিভিউতে আসলো যে সেই রিভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে কী হলো, সেখানে দেখি না learn more একটা অপশন এসে পড়লো। তখন আমি যারা আমার থেকে কিছু অল্প বড়, যে বা মঞ্জিল ভাই, আঙ্গুর একটা মঞ্জিল ভাই আছে, নাম হচ্ছে মঞ্জিল হক। ওই মঞ্জিল ভাইরে ফোন করলাম। ফোন করার পরে আমি আর করলাম যে এটা তো একটা টেনশনে পড়ে গেলাম গা, মানে একটা আছে কয় ঠিক আছে। আরও আমার যারা যারা বড় ওর কাছে আমি জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে ওরাও করলো না এটা কোনো সমস্যা না, তুমি অল্প কয়েকদিনের মধ্যে তোমার যে কোনো একটা মনিটাইজেশন যদি পাও তাহলে তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবা। তার মানে ইনস্ট্রিম অ্যাড টোটালি কিন্তু বন্ধ। তোমার এখন বর্তমান একটা যে কোনো একটা তোমার মনিটাইজেশন যদি পাও সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন। সেই কন্টেন্ট মনিটাইজেশনটা যদি আমি বর্তমান যদি পাই তাহলে আমার আর কিচ্ছু লাগবে না। কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে তোমার ads on reels, in stream ad, photo সব আছে, তিনটে ধরনের কাম করব এই ইনস্ট্রিম অ্যাড আর অ্যাড অন রিলস। সেই অ্যাড অন রিলসটার যদি আমি পাই ওর মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন আছে। দর্শক ভাইরা, তোমরা যদি এই ধরনের নোটিফিকেশন যদি একটা পাইছাও তাইলে তোমার আর চিন্তা নাই, তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া যাবা গা। আর এই ছোটো ভাই যে কথাগুলো কইলো, যদি কথাটা যদি ভালো কথা কইছি তাহলে নিশ্চয় আমার এই পেজটা ফলো করো। আর যদি ইউটিউবে দেখে আসাও, Sakman short fun, আর একটার নাম আছে নিউ ট্রেন্ডিং, এই দুটা জায়গায় আমি কিন্তু ভিডিও ছাড়ি। আর ইনস্টাগ্রামের আইডির নাম হচ্ছে Sakman 29। তাহলে দর্শক ভাইরা, আমি আজকে কথাটা যে কইলাম, দর্শক ভাইরা তোমরা যাইয়া দেখো। আর ইনস্টাগ্রামের নামটা আমি তো ভালো করে কই না, Sakman short fun 29 ইনস্টাগ্রামের নাম। তবে আমার মোটামুটি বহুদিন আগে, মোটামুটি ধরো 8 মাস হচ্ছে, আমার এই ফেসবুকে কিন্তু 10 লাখ minute watch time হয়েছিল, কিন্তু আমার ফলোয়ার হয়েছিল না। ওই জন্য কিন্তু আমি ওয়েটিংয়ে আসলাম। আর ওয়েটিংটা ছাড়া পরে এই সমস্যা এসে গেল গা। এখন আমি কি করি, মাথা খারাপ হয়েছিলাম। তবে দর্শক ভাইরা, মেলা টাইম কথা কইলাম।